Hello everyone, welcome back to my channel Tech Me2. তো অনেক দিন পর এই চ্যানেলটা আমি আবার ভিডিও বানাচ্ছি। এই চ্যানেলটা ভিডিও বানানো একদমই বন্ধ করে দিয়েছিলাম সময়ের অভাবে। তো জানুয়ারি মাস থেকে একদম লাগাতার আবার এই চ্যানেলের জন্য খাটবো এবং ডে ওয়ান থেকে একদম আমরা পরিশ্রম করে যাব, ঠিক আছে? তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো কোন টপিক নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি। তোমাদের অনেকের চ্যানেলই ছোট এবং তোমাদের অনেকের চ্যানেলই নতুন। ছোট বলতে সাবস্ক্রাইবার বেস অনুযায়ী, কিন্তু আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটার ছোট নয়। তো সবার প্রথম আমি তোমাদের বলি, এই যে আমার এই Tech with me এই চ্যানেলটা তোমরা অনেকেই জানো, ঠিক আছে? তো এই Tech with me চ্যানেলটায় আজকে বর্তমানে 39,487টা সাবস্ক্রাইবার। এবং এই যে Tech with me চ্যানেলটা আমি প্রথম থেকে কিভাবে শুরু করেছি, আমার এই Tech Me2 এই চ্যানেলটা দেখছো এখনও পর্যন্ত কিন্তু আমার Tech with me চ্যানেলে এখনও আমি কিন্তু প্রমোশন করিনি। আমি চাইলেই কিন্তু প্রমোশন করতে পারতাম। তো কোনো সময় যদি কাজে লাগে, কোনো সময় যদি দরকার পড়ে তখন না হয় আমি প্রমোশন করবো আমার টেক উইথ মিতে। কিন্তু যারা যারা আমার Tech with me channel থেকে এই চ্যানেলে এসছো, কারা কারা এসছো আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? তো সবার প্রথম আমি তোমাদের বলি, এই যে আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো যে 100টা ভিউজ চ্যানেলে থাকলেই নতুন চ্যানেলের কপাল খুলবে। আমরা সকলেই তো জিরো থেকে শুরু করি, আজকে আমার এই চ্যানেলটাও কিন্তু জিরো থেকেই শুরু হচ্ছে। তো আমাদের কোনো না কোনো কারণে বা কোনো না কোনো সময় আমাদের চ্যানেলেও কিন্তু 100টা ভিউজই ছিল। তো যাদের যাদের চ্যানেলে 100টা ভিউজ আছে, আজকে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তাদের জন্য, বা 100টা হতে পারে, 400টা হতে পারে, 500টা হতে পারে। তো সবার প্রথম আমি তোমাদেরকে বলি, আমরা যখন জিরো থেকে শুরু করি তখন কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু একদম থাকে না, জিরোই থাকে। তো আজকে আমার এই চ্যানেলটা যেহেতু সেকেন্ড চ্যানেল, তাই জন্য আমার কমিউনিকেশন একদম বেটার আছে। আমার যখন আমি আমার এই Tech with me চ্যানেলে ভিডিও আপলোড করতাম তখন কিন্তু আমার এই রকম কনফিডেন্স লেভেল ছিল না, আমি কিন্তু এত সুন্দরভাবে কমিউনিকেশন তোমাদের সাথে করতে পারতাম না, ঠিক আছে? কোথাও না ভুলভ্রান্তি কোথাও না কোথাও হতো, ঠিক আছে? তো যাই হোক, আমি এবার তোমাদের বলি, যখন আমরা প্রথম একটা চ্যানেলে কাজ করব আমাদের 3 থেকে 4টি বিষয় মাথায় রাখা উচিত। 4টে বিষয়ের মধ্যে আমাদের 3 নম্বর বিষয়টা অবশ্যই কিন্তু মাথায় রাখা উচিত। এর ফলেই কিন্তু আমরা 100 থেকে 1000, 1000 থেকে 2000, 2000 থেকে 10,000, 10,000 থেকে কিন্তু 1 লাখ, 1 লাখ থেকে কিন্তু 2 লাখ, এই রকম কিন্তু আমরা ভিউজ কনভার্ট করতে পারবো। তো আমি আমার এই চ্যানেলটায় সবার প্রথম তোমাদের ভিউজ দেখাই। এই যে আমার হাইয়েস্ট ভিউজ আছে এই চ্যানেলটাতে তোমাদের দেখাই 2 লাখ সামথিং কত হাজার ভিউজ আছে। তো এই যে এই চ্যানেলটা 2,49,000 ভিউজ আছে, ঠিক আছে? এই চ্যানেলটা এই যে 2,49,000 আমার যে হাইয়েস্ট ভিউজটা, এটা কি একদিনে হয়েছিল? না কিন্তু। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অল নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো সবার প্রথম আমরা শুরু করি। এই যে আমাদের চ্যানেলে যখন 100টা ভিউজ আসে তখন কিন্তু ইউটিউবের অনেক বেনিফিট। ইউটিউবের বেনিফিটটা কিসের সেটা আমি তোমাদের এই ভিডিও শেষে বলছি। তো তার আগে তোমাদের এক নম্বর পয়েন্ট কি মাথায় রাখতে হবে, তোমাদের রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। রেগুলারিটি মেনটেন মিনস কিন্তু প্রতিদিন ভিডিও নয়, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। কনসিস্টেন্সি মেনটেন করে তোমাদের কন্টেন্টটাকে কোয়ালিটিফুল করতে হবে। যখন আমরা ভিডিও আপলোড করি, যাই হোক করে আমাদের একটা ভিডিও আপলোড করা নিয়ে দরকার। এই টাইমে পোস্ট করবো কি ওই টাইমে পোস্ট করবো, যে কোনো একটা সময় হলেই হলো, পোস্ট করা নিয়ে দরকার। এটা করলে হবে না, টাইম মেনটেন করতে হবে। আমরা কিন্তু অনেক ক্রিয়েটার রয়েছি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সিরিয়াসভাবে নিই না, আমরা কিন্তু টাইম মেনটেন করি না। দেখো, বর্তমানে যখন তুমি একটা নতুন চ্যানেল ওপেন করছো, আজকে 2025-এ দাঁড়িয়ে তোমার টাইম মেনটেন করাটা অবশ্যই দরকার এবং কনসিস্টেন্সি মেনটেন করাটা দরকার। কারোর কারোর ব্লগ চ্যানেল, যারা ডেলি লাইফস্টাইল ব্লগ করো তারা প্রতিদিন ভিডিও দেবে, এবং কারোর কারোর হচ্ছে তোমাদের রান্নার চ্যানেল, রান্নার চ্যানেলে তো ডেলি ভিডিও আপলোড করা পসিবল হয় না, এডিটিং দরকার, আরও হচ্ছে প্রিপারেশন দরকার, তো সেখানে একদিন বা দুদিন ছাড়া ছাড়া ভিডিও দেবে। এবার সপ্তাহে যদি তুমি ধরো সোম বুধ শুক্র এই 3 দিন ভিডিও দাও, আবার পরের সপ্তাহে যদি মঙ্গল বৃহস্পতি শনি এই 3 দিন ভিডিও দাও, তাহলে কিন্তু হবে না। তুমি যদি এই সপ্তাহে সোম বুধ শুক্র ভিডিও দাও, পরের সপ্তাহেও কিন্তু তোমাকে সোম বুধ শুক্রই ভিডিও দিতে হবে, মানে একটা দিন তোমাকে সিলেক্ট করে রাখতে হবে। এইবার তুমি যদি সকাল 6টার সময় ভিডিও দাও, সকাল 6টাতেই তোমাকে প্রতিদিন ভিডিও দিতে হবে, এবং যদি তুমি সন্ধ্যে 6টায় দাও তাহলে সন্ধ্যে 6টার সময় কিন্তু ভিডিও তোমাকে দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। এবার এখন প্রশ্ন অনেকে থাকে যে কোন সময়টা আমি ভিডিও আপলোড করবো, আমার ভিডিও আপলোডের সঠিক সময় কোনটা। দেখো, প্রথমত তো আমাদের ডাটা বোঝা যায় না যে আমাদের কোন সময় অডিয়েন্স বেশি এঙ্গেজ থাকছে আমাদের চ্যানেলে। তো তুমি কি করবে, প্রথম 1 থেকে 2 মাস তুমি তোমার চ্যানেলে তোমার টাইম মতন পারফেক্ট একটা টাইম চুজ করো, সেই টাইমে প্রতিদিন তুমি ভিডিও আপলোড করো। এবার যখন অডিয়েন্স একটা তোমার চ্যানেলে হয়ে গেল, সাবস্ক্রাইবার একটা স্ট্রং হয়ে গেল, তখন তুমি কি করবে, এইখানে অ্যানালিটিক্স অপশান আছে, এই যে অ্যানালিটিক্স অপশান আছে, এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করবে, অডিয়েন্স অপশানে ক্লিক করবে, অডিয়েন্স অপশানে ক্লিক করে এইখানটা তুমি চেক করবে যে কোন সময়টা অডিয়েন্স তোমার বেশি। দেখো, আমার কিন্তু ভোরের বেলার দিকে বেশি অডিয়েন্স নেই, এই যে রাত 12টার পর থেকে আপ টু 6টা পর্যন্ত আমার কিন্তু বেশি অডিয়েন্স নেই। তারপরে আমার দুপুর 11টা নাগাদও কিন্তু 11টা কি 12টার পর থেকেও কিন্তু আমার বেশি অডিয়েন্স নেই। আমার অডিয়েন্স আছে ঠিক সন্ধ্যে 6টার পর থেকে। এবং তোমরা জানো যে আমার Tech with me চ্যানেলে প্রতিদিন সন্ধ্যেবেলার দিকে ভিডিও আসে, ঠিক আছে? তো আমি এটা জাস্ট পরীক্ষা করার জন্য আমি কালকের একটা ভিডিও আপলোড করেছিলাম। দেখো, এই যে এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম ঠিক দুপুর 2টোয়। এই ভিডিওটাতে একদমই ভিউজ আসেনি, 2.1K, 9 নম্বরে র্যাঙ্ক করছে। এবং আমি আরও একটা ভিডিও আপলোড করেছি, যে ভিডিওটা এই যে এইখানে এই ভিডিওটা আমি আপলোড করেছি সন্ধ্যে 8টার সময় কালকের। এই ভিডিওটা দেখো এখন বর্তমানে 3 নম্বরে র্যাঙ্ক করছে এবং আপের সাইন আছে, ঠিক আছে? তো এইভাবে তোমাকে অ্যানালাইটিক্স করতে হবে তোমার চ্যানেলটা, যে কোন সময়টা সঠিক সময়, তুমি সঠিক সময়টা ভিডিও আপলোড করবে। এবার 2 নম্বর পয়েন্টটা বলি, তোমাকে রিসার্চ করতে হবে। হ্যাঁ, রিসার্চ কথাটা শুনে একটু ভয় পেয়ে গেলে না, রিসার্চ করতে হবে এটাই, টাইটেল এবং থাম্বনেল। তোমাকে অন্যদের থেকে নতুনত্ব থাম্বনেল দিতে হবে, নতুনত্ব টাইটেল খুঁজে বার করতে হবে, তোমার মন থেকে টাইটেল বার করতে হবে। এটাই তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি। তুমি এই ক্রিয়েটিভিটিটা যদি তোমার থাকে, তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি তুমি যদি কাজে লাগাতে পারো থাম্বনেল এবং টাইটেলের মধ্যে, তাহলে তোমার থেকে সাকসেসফুল ইউটিউবার বর্তমানে 2025-এ আর কেউ হবে না। তোমরা দেখেছো আমি যখনই আমার টাইটেল এবং থাম্বনেল চেঞ্জ করেছি তখন থেকে কিন্তু আমার ভালো ভিউজ এসছে। আমি তোমাদের দেখাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে, এখানে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে জিনিসটা। তো চলো আমি আমার চ্যানেলে চলে গেলাম, এখানে ভিডিওতে চলে যাচ্ছি, আমার ওল্ডেস্ট ভিডিওগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এই যে ওল্ডেস্ট ভিডিওগুলো আছে না, এই ভিডিওগুলো দেখো থাম্বনেল কিন্তু সেরকম নেই, থাম্বনেলে কিন্তু সেরকম লেখাও নেই। আমি কিন্তু অন্যজনের বড় বড় ক্রিয়েটারদের থাম্বনেল দেখে আমি আমার থাম্বনেল কিন্তু বানাতাম। এই থাম্বনেলটাও সেম, তারপরে এইখানেও যে থাম্বনেলগুলো আছে এই সব থাম্বনেলগুলো আমি কিন্তু অন্য অন্য বড় বড় ইউটিউবার দেখে বানাতাম, ঠিক আছে। কিন্তু তারপরে একটা থাম্বনেল যখন আমি বানালাম এবং সেই ভিডিওটা আমি নিজের মাইন্ড থেকে, আমি যখন নিজের মন থেকে টাইটেল এবং থাম্বনেলটা দিলাম, তারপরেই আমার লাক ঘুরে গেল। হ্যাঁ, কোন ভিডিওটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এইখানে প্রচুর ভিডিও বানিয়েছি, তার আগে আমি প্রচুর ভিডিও বানিয়েছি, তারপরে আমি এই ভিডিওটা যখনই বানালাম তখন আমার চোখ খুললো যে না, এই রকম থাম্বনেল আমাকে বানাতে হবে এবং এই রকম থাম্বনেল বানানোর পরেই আমার কিন্তু চ্যানেলে ভালো ভিউজ এসছে। তো চলো আমি ভিডিওটা জাস্ট একটু খুঁজে নিই কোথায় আছে ভিডিওটা। দেখো এই যে এই ভিডিওটা বানানোর পরেই কিন্তু আমার সত্যি সত্যি কপাল খুলে গেছে। এটা টাইটেল ছিল এবার নতুন চ্যানেলের কপাল খুলবে, এবং এই টাইটেলটা আমার সত্যি আমার কপাল খুলে দিয়েছে। তো এই ভিডিওটা বানানোর পর আমি বুঝলাম যে না, ইউটিউবে কিন্তু নিজস্বতা কাজে লাগাতে হবে। তোমার নিজের ক্রিয়েটিভিটি যতক্ষণ না তুমি কাজে লাগাবে এবং নিজস্ব ট্যালেন্ট যতক্ষণ না তুমি কাজে লাগাবে, নিজস্ব টাইটেল নিজস্ব থাম্বনেল যতক্ষণ না তুমি তৈরি করবে, ততক্ষণ কিন্তু এখন ইউটিউব চ্যানেলে গ্রো করা খুবই মুশকিল। কারণ আমার ভিডিও তোমরা কেন দেখবে, অন্য চ্যানেলে অলরেডি তো দেখে এসছো, অন্য অন্য বড় বড় চ্যানেলে তোমরা দেখে এসছো, তাহলে আমার চ্যানেলে তোমরা কেন দেখবে? তো এখানে তোমাকে কি বুঝতে হবে যে তোমার টাইটেল এবং থাম্বনেলটাকে তোমাকে জোর দিতে হবে, তোমার নিজস্বতা কাজে লাগাতে হবে। তো চলো এবার তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে এবার তোমাদের এটা আইডিয়া, তোমাদের টাইটেল নিয়ে রিসার্চ করতে হবে। এটা শর্টকাট, টাইটেল থাম্বনেল যতটা পারবে শর্টে মনের ভাব প্রকাশ করবে। যেমন আমি তোমাদের এখানে এক্সাম্পল দিই, এবার নতুন চ্যানেলের কপাল খুলে ভিডিও আপলোড করার পর এই কাজটা করো, এখানে একটা সাসপেন্স ক্রিয়েট আছে। যেমন ধরো আজকে তুমি নতুন চ্যানেল, সেও আমার ভিডিও দেখবে, যে পুরনো চ্যানেল সেও আমার ভিডিও দেখবে। কেন কি এখানে ভিডিও আপলোড করার পর এই কাজটা করো, এই কথাটা যে বলা আছে ভিডিও আপলোড করার পর কি কাজ করতে হবে, আমি কিন্তু সেম অন্য চ্যানেলে যেটা দেখিয়েছি সেটাও কিন্তু দেখিয়েছি আমি, তো সেম জিনিস দেখিয়েছি, কিন্তু আমি টাইটেল এবং থাম্বনেলটা আলাদা দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে তোমাকে কি করতে হবে, যে 3 নম্বর পয়েন্টটা আমি বলছি, 3 নম্বর পয়েন্ট যেটা তোমরা সব থেকে বেশি ভুল করো, তোমরা মানে যখন নতুন একটা ইউটিউব চ্যানেল খোলো তখন অন্যকে বলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তোমার বন্ধু বলো, বান্ধবী বলো, তোমার ফ্যামিলির যে কোনো মেম্বারকে বলো যে তুমি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, বা লিঙ্ক পাঠাতে থাকো, ফেসবুকে লিঙ্ক পাঠাও, হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাও, ঠিক আছে, যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তো এইভাবে কদিন চলবে, কজন তোমাকে সাবস্ক্রাইব করবে, বেশি দিন কিন্তু এইভাবে চলবে না। তো 1000 সাবস্ক্রাইবার তুমি পূরণ করতে চাইলে তোমাকে ধৈর্য রাখতে হবে। এবারে তোমাকে বলি, যারা হচ্ছে লং এবং শর্ট একই চ্যানেলে আপলোড করো, লং এবং শর্ট একই চ্যানেলে কিন্তু আপলোড করা যাবে না। ডে 1 থেকে যে কোনো একটা নিচে তোমাদের কাজ করতে হবে। তোমরা আজকে শর্ট ভিডিও আপলোড করছো, সেখান থেকে তোমরা একটা সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছ, কিন্তু সেই শর্ট ভিডিও থেকে মানে শর্ট ভিডিও চ্যানেল থেকে তোমাদের কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না। এইবার যখনই ওয়াচ টাইম কমপ্লিট করার মানে প্রশ্ন আসছে, তখন তোমরা কি করছো, লং ভিডিও আপলোড করছো, কিন্তু তোমার সাবস্ক্রাইবার তো সবাই মানে তোমার শর্ট ভিডিও দেখে এসছে, তোমার তো লং ভিডিও দেখেনি। তখন যখন ইউটিউব তোমার শর্ট ভিডিও আপলোড করেছো, যখন তুমি যে যারা সাবস্ক্রাইব করেছে তোমার চ্যানেলটা, তাদের কাছে যখন নোটিফিকেশান পাঠাচ্ছে তোমার লং ভিডিও, তারা কিন্তু দেখছে না। এতে কী হচ্ছে, তোমার অ্যাকাউন্টটা বা তোমার ইউটিউব চ্যানেলটা ইমপ্রেশন খারাপ হচ্ছে। যখন ইউটিউব ইমপ্রেশন তাদের কাছে পাঠাচ্ছে, তখন যখন দেখছে না, ইউটিউব কী বুঝছে, ইউটিউব তো একটা রোবোটিক সিস্টেম, ইউটিউব তখন বুঝে যে তোমার কন্টেন্টের ওপর জোর নেই, তুমি কোয়ালিটিফুল কন্টেন্ট দাও না, যার জন্য তোমার ভিডিওটা চলবে না এবং তোমার ভিডিও নতুন জনের কাছে আর ইমপ্রেশন পাঠাচ্ছে না, নতুন অডিয়েন্সের কাছে আর কিন্তু ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছে না। তো এই যে ছোট ছোট আমরা ভুলগুলো করি, এর ভুলগুলোর কারণেই কিন্তু আমাদের চ্যানেল আজকের গ্রো হতে প্রবলেম হয়। এবং তোমরা দেখবে যারা সাকসেসফুল ইউটিউবার, তারা কিন্তু তাদের বাড়ির অর্ধেক মেম্বারই কিন্তু জানে না যে তারা ইউটিউব চ্যানেল খুলেছে। সেম থিংস আমার বাড়িরই অর্ধেক মেম্বার জানে না যে আমার ইউটিউব চ্যানেল আছে এবং আমার ইউটিউব চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার, কেউ জানে না, ঠিক আছে? তো এইভাবে তোমরা কাজ করো এবং সফলতা অবশ্যই পাবে। এইবার বলি 100টা ভিউজ হলে ইউটিউবের কি বেনিফিট। তোমরা অনেকেই দেখবে তোমাদের চ্যানেল মনিটাইজ হয়নি, তাও তোমাদের চ্যানেলে হচ্ছে অ্যাড চলে, গুগল থেকে অ্যাড চালায়। এইবার তুমি ধরো কোনো কোম্পানিতে জব করছো, সেখানে তুমি লাগাতার পরিশ্রম করছো, কিন্তু কোম্পানি তোমাকে এক টাকাও পেমেন্ট করছে না, কোম্পানির তো লাভ হচ্ছেই। তুমি যতদিন না একটা টার্গেট ফুলফিল করতে পারছো ততক্ষণ তোমাকে কোম্পানি জাস্ট একটা শর্ত দিয়েছে যে তোমাকে এই টার্গেটটা পূরণ করতে হবে, তবেই তুমি পেমেন্ট পাবে। তো সেম থিংস ইউটিউবেও, ইউটিউবে যখন 100টা ভিউজ হচ্ছে, গুগল কিন্তু অ্যাড চালাচ্ছে এবং এই অ্যাডের পয়সাটা পুরোটাই কিন্তু ইউটিউব নিচ্ছে। তো তুমি যখন তোমার চ্যানেলে 100টা ভিউজ যে কোনো প্রকারে নিয়ে আসছো, তখন কিন্তু ইউটিউবই চাইবে যে আমার এই শ্রমিক বা আমার এই লেবারটা আমার জন্য এই কাজটা করছে এবং আমি তার বিনিময়ে এর চ্যানেলটা আরও গ্রো করবো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাকে কাজ করতে হবে। এবং এই 100টা ভিউজ এটা কিন্তু লং ভিডিওর জন্য, শর্ট ভিডিওর জন্য নয়, ঠিক আছে? তো যাই হোক, লং ভিডিওতে কিন্তু 100টা ভিউজ আসলে তোমাদের দেখবে যে অ্যাড চলে, তো এটাতে কিন্তু তোমাদের কোনো বেনিফিট নেই, এটা ইউটিউবের বেনিফিট। তো যখন কোম্পানির বেনিফিট হচ্ছে, যে লেবারটা কোম্পানির এগেনস্টে কাজ করছে সেই লেবারকে তো ইউটিউব অবশ্যই প্রমোশন করবে, ঠিক না? তো এইভাবে তোমাদের কাজ করতে হবে এবং এইভাবেই তোমাদের যে ভুলগুলো করছো সেই ভুলগুলো থেকে বিরত থাকতে হবে এবং 2025-এ তোমরাও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। এবারে এখন বক্তব্য হচ্ছে যে এই যে আমার এই চ্যানেলটা আমি ভিডিও আপলোড করছি, আমার নিজের চ্যানেলেই তো ভিউজ নেই, এটা নতুন চ্যানেল, একদম জিরো থেকে শুরু হচ্ছে। এই ভিডিওটা হয়তো আজকে 100টাও ভিউজ নাও আসতে পারে, একটা দুটো তিনটে ভিউজ এসে থেমে যাবে, কিন্তু এই ভিডিওগুলোই কিন্তু এক সময় দেখবে 1000 2000 ভিউজ আসছে, সেম আমার এই চ্যানেলটার মতন। দেখো আমি যখন প্রথম ভিডিও আপলোড করেছিলাম, এই যে এই ভিডিওটায় আমার কিন্তু 24 ঘন্টায় একদম জিরো ভিউজ হয়ে পড়েছিল। এখন এই ভিডিওটা 2700 ভিউজ হয়ে গেছে। এবং সেম থিংস এখানে অনেকগুলো ভিডিও দেখো, এই ভিডিওটা 6500 ভিউজ হয়েছে, এই ভিডিওটা 6500 ভিউজ হয়েছে, আবার কিন্তু 100-200 ভিউজ হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে? তো এইভাবে তোমরাও কাজ করো, তোমাদেরও কিন্তু সাকসেস অবশ্যই হবে এবং তোমরাও কিন্তু 2025-এ অবশ্যই মনিটাইজ করতে পারবে। চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। চলো টাটা।